নমস্কার, সুস্বাগত সবাইকে। আমি পিঙ্কি, ত্রিপুরা রাজ্যের সিপাহীজলা জেলার ছোট্ট একটি গ্রামের গৃহবধূ আমি। তো সাধারণ আমার কাজকর্ম, সাধারণ পরিবারের একজন বউ। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার পরিবারে নতুন আসছো, এভাবে আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো। তো কাজ বাজ আমার অতি সাধারণ, তেমন কিছু আমি তোমাদের শেয়ার করতে পারি না। যেটুকু আমি সারাদিন দিনচর্চার মধ্যে পড়ে সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটি ফুল ওয়াচ করে একটা লাইক করার অনুরোধ রইল। ছোটোবেলায় এই ফুলের জন্য কত দূর দূর যেতাম। বাড়িতে কত রকমের ফুল থাকা সত্ত্বেও বান্ধবী, কাকিমা, মায়েদের সাথে পলিথিন হাতে করে নিয়ে এদিক ওদিক ছুটে বেড়াতাম সকালে ফুলের জন্য। ফুলের যে এতটাই নেশা ছিল যে ফুলের যে ঝাঁকনি ওইটা ভর্তি হয়ে যেত, তাও ফুল তোলার নেশাটা যেত না। তো ফুল তুলে পূজা করার আনন্দটাই আলাদা। এখনও যখন সকালবেলা হাঁটতে যাই তো ফুল দেখলে আমি না তুলে থাকতে পারি না। তো এই হয়েছে ফুলের নেশা। তারপর সারাদিনের ব্যস্ততার মাঝে সকালবেলাটা একটু সময়, যেটা কিনা পূজা করতে মনটা ভীষণ ভালো লাগে, কারণ ওই সময়টা একটু পরিবেশটাও শান্ত থাকে, মনটাও ভালো থাকে। সকালবেলা যখন আমরা সমস্ত কাজ সেরে স্নান টান করে এসে পুজো করি একদম ফ্রেশ হয়ে, তো মনটা একদম সেই ভালো হয়ে যায়। তো সারাদিন আমাদের কাজ নিয়েই ব্যস্ত থাকি, তো সকালে আর সন্ধ্যার সময়টাই ঠাকুরের জন্য একটু সময় বার করা। তো সেই জন্য একটু চেষ্টা করি সকালবেলায় সবসময় পূজাটা দেওয়ার। আর সকালেই পূজা করতে আমার ভীষণ ভালো লাগে, যতই কাজের চাপ থাকুক না কেন চেষ্টা করি সকালেই করার জন্য।
ঠাকুরের জায়গাটা এরকম হওয়া উচিত আমার মনে হয়। আমরা যেরকম সুখ শান্তিতে ঘুমাতে পারি, বিছানার মধ্যে পয় পরিষ্কার করে রাখি, পরিচ্ছন্নভাবে থাকি, সুগন্ধ থাকে আমাদের রুমে, তো ঠাকুরের জায়গাটাও সবসময় মনে হয় আমাদের থেকে অনেকটাই বেশি থাকার দরকার। মানে যার যতটুকু সামর্থ্য আছে। তো আমার সবসময় মানে চেষ্টা যে ঠাকুরের আসনটা যেন একটু পরিপাটি করে রাখতে পারি, একটু পরিষ্কার করে রাখতে পারি অন্তত। কারণ বেশি কিছু দেওয়ার মতো ক্ষমতা নেই, যতটুকুই ক্ষমতা আছে ওইটাকে একটু ক্লিন করে ঠাকুরকে একটু জল ফুল দেওয়া। তো ভগবান কিন্তু বেশি কিছু চায় না, আমাদের ভক্তি, একটু আরাধনা, অল্প বেলপাতা, তুলসী পাতা, ফুলেই কিন্তু তুষ্ট হয়ে যায়। তারপরে ঠাকুর ঘরের দিকটা সেরে বিছানাটা একটু ঝেড়ে দিলাম, কারণ ওরা যে ঘুমিয়ে থাকে একটু দের পর্যন্ত উঠে, তো সেই জন্য বিছানাটা আর তোলা হয় না, সবসময় পড়ে থাকে। হয়তো অনেক দিন পূজা করে এসে তুলি, না হয় অনেক দিন রান্না করার পর তুলি। তারপর ঘরটা একটু উলট পালট হয়ে আছে, তো ভাবলাম একটু গুছিয়ে নিই, তারপর গিয়ে চা করব। তো আজকে অনেকটাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তখন থেকে ভিডিওটি শুরু করিনি, হয়তো শুনলে তোমরা অবাক হবে অনেকে। আমি 5টারও আগে ঘুম থেকে উঠেছি। উঠে অনেকটাই সময় ব্যায়াম করেছি, তারপর ঘর দোর পরিষ্কার করে সিঁড়ি সমস্ত মুছে টুছে অনেকটাই সময় লেগেছে। তো সকালবেলা একটু চাটা আদা একটু এলাচ দিয়ে করলে গলাটা একটু ঠিক হওয়ার ইয়ে থাকে। তো প্রতিদিনই দিয়ে থাকি, কোথায় আর ঠিক হচ্ছে সেটাও বুঝি না। কাশের ওষুধ খেয়ে খেয়ে, ওষুধ খেয়ে খেয়ে পাগল হয়ে যাচ্ছি, কিন্তু গলার যে কফ সেটা সরার নামই নিচ্ছে না।
তো যাই হোক, সিজনটাই এরকম, হয়তো ঠান্ডা গরম পড়ছে বলে এরকম চলছে। তো কালকে তো বৃহস্পতিবার ছিল, তো রাতে সমস্ত কিছু ঘর চোলা টোলা পরিষ্কার করে রেখে দিই, অনেকটাই দেরি হয়ে যায়, 11টা 11:30টার উপরে বাজে ঘুমাতে ঘুমাতে। তো সেই জন্য সকালে একটু তাড়াতাড়ি হয়, আর না হলে যদি রাত্রে এইসব পরিষ্কার করে না রাখি তো নিরামিষের রান্নাটা করতে গিয়ে একটু সমস্যা হয়ে যায়। তো আজকে ভাবলাম ফ্রিজের মধ্যে সমস্ত যা অনেক দিনের সবজি পড়ে আছে টুকিটাকি সমস্ত বের করে নিয়ে একটু লাবড়া ঘ্যাট করব। তো এখানে চাটা হয়ে গেছে, আর দুধ ধরার যে পাত্রটা আমি সবসময় আলাদা করে রাখি, কারণ ছোটোবেলায় থেকে দেখতাম মা দুধের হাঁড়ি মাছ মাংস এই ন্যাকড়া দিয়ে ধরতো না, চোলাটা মুছেই সবসময় গায়ের দুধটা চোলাতে বসাতো। তো আমিও সবসময় এরকম করি, এঁঠো চোলার মধ্যে দুধ কখনো বসাই না, চোলাটা পরিষ্কার করেই দুধটা জাল করি। তারপর এখানে কিন্তু ঘ্যাট আমি ফোড়নে দিয়ে দিয়েছি, আর তার আগে আমার সমস্ত রান্নাও শেষ হয়ে গেছে, মানে অনেকটাই রান্না এগিয়ে গেছে আর কি। তো আজকে যেহেতু রুটি বানাইনি, তো মুড়ি দিয়ে খাওয়ার জন্য একটু সুজি জাল করে নিয়েছিলাম, দুধ দিয়ে জাল করে দিয়েছি। তো বাবুকেও দিয়ে আসবো নিচে, চাটাও রয়েছে, চাটা গরম করে দিয়ে দেব। তো কুমড়া আলু ভাজা আর ডাল করেছিলাম আগে, তো উচ্ছে আলু ভাজা করতে বলেছিল, তারপর হচ্ছে উচ্ছে আলু ভাজা তো সবাই খায় না তেতো, তো সেই জন্য কুমড়া আলু ভাজাটা আগে করেছিলাম আর ডাল করেছিলাম। আর সবজিটা হয়ে গেছে, এখন উচ্ছে আলু ভাজাটা নামালেই রান্না শেষ। তারপরে আবার ওইদিকে বাসন কোসন আছে, সেগুলা ধুয়ে নেব। এখন পর্যন্ত যে সকল বন্ধুরা তোমাদের কিমতি সময় নিয়ে আমার ভিডিওটি দেখছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো এভাবে আমাকে সাপোর্ট করো, মোটিভেট করো তোমাদের লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে।
তো তোমাদের কাছে একটা জিনিস জানতে চাই যে কড়াইটা যে মাজা হয়, সাইডে যে কালিগুলা পড়ে থাকে সেটা পরিষ্কার করতে পারছি না, আর দেখতে ভীষণ বাজে লাগে আমার কাছে। তো একটু দেখাচ্ছিলাম তোমাদের ওই সাইডগুলা কি করলে পরিষ্কার হবে ভালো করে। তোমাদের কাছে যদি কোনো টিপস জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে একটু জানিও। সংসারের মধ্যে নানান ধরনের কাজ থাকে, আর সেটা কিন্তু যে সংসারের মধ্যে গৃহিণী থাকে, যে করে থাকে সেই বুঝে, অন্য কেউ কিন্তু কোনোদিনও বুঝবে না। তো সারাদিনই ঘরে থেকে করোটা কি, এটা হয়ে থাকে অনেকের প্রশ্ন, তুমি তো ঘরের মধ্যেই থাকো, তোমার কাজই বা কি থাকে। তো অনেকেই এই প্রশ্নটার উত্তর ভিডিওর মাধ্যমে অনেকে পায়। অনেক ব্লগার এরকম সারাদিন ঘরের কাজকর্ম করে ভিডিও শ্যুট করে। তো বেশি কিছু না, ঘরের কাজকর্মই করি, যেখানে আমাদের কোনো মাইনে নেই, বেতন নেই, শুধু ভালোবেসে সংসারটাকে ভালোবাসি বলেই মন দিয়ে করতে থাকি। সবার যে যার চাহিদা সেটা পূরণ করার চেষ্টা করি। প্রতিদিন হয়তো সবার পরিবারে আমি যেতে পারি না, তো তোমরা কিছু খারাপ পেও না, বোঝার চেষ্টা করো। যারা নতুন বন্ধু হয়ে আসছো তাদেরকে বলছি, কারণ আমার যতটুকু মোবাইলে প্যাক থাকে সেটুকুর মধ্যেই কিন্তু আমার দেখতে হয়। অনেক দিন দেখা যাচ্ছে ভিডিও আপলোড করছি, এখন প্রায়ই যেদিন ভিডিও ছাড়ছি সেদিনই আপলোড করছি। তো আপলোড করার পর বেশি নেট থাকে না, তারপর যতটুকু থাকে সেইটুকু দিয়ে দেখি। আর একদিন পর পর যেহেতু ছাড়ি, তো মাঝখানে একদিন তো বন্ধ থাকে, তো সেই দিন আমি পুরাটা সময় আমার বন্ধুদের দিয়ে থাকি। তো তারপর অনেক সময় মাঝে মাঝে তারপর শর্ট ভিডিও দেওয়ারও প্যাক থাকে না, শেষ হয়ে যায় সন্ধ্যার সময়। তো এরকম আমার পরশু দিনও হয়েছিল, তো সেজন্য মানে আর শর্ট ভিডিও দিইনি। তো 20 টাকা দিয়ে তো করানো যায় 1 জিবি, তো এরকম করে না অনেক আমি আগে করেছিলাম, তো এখন আর করি না, কারণ যেখান থেকে আমার ইনকাম আসে না সেখানে শুধু শুধু খরচা আর আমি বাড়াতে চাই না। তো যেভাবে আছি সেভাবেই দেখি, যদি কিছু হয় হবে, না হলে নেই।
তো বন্ধুরা, আমার রান্না এখানে শেষ তো সকালে হয়েছিল, তো এখন কাজ করে ভীষণ খিদা পেয়েছে, তো এখন ভাতটা খেয়ে নিই। আর তোমরা ভিডিওতে কমেন্ট করে জানিও আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই। আর সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার সবার পাশে থেকো, সাহায্য করো।